এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখছেন, একদম এক্সক্লুসিভ একটা গলার ডিজাইন হবে এটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়। প্রাইসটা শুনলে আপনি আসলে অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে এটা কিভাবে সম্ভব। অর্ধেকটা জামা বানানো বলতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। হ্যাঁ, আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, রাহিমা থ্রি পিসের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। খুবই চমৎকার আপনার জন্য আজকে তিনটা ডিজাইন থাকবে, একদম ঈদ কালেকশন। হ্যাঁ, ফার্স্টে যে ডিজাইনটা থাকছে আপনার সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখিয়ে দেন, খুবই চমৎকার একটা ডিজাইন, প্লাস এটা হচ্ছে কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ আপনার হাতে পেলে অবশ্যই খুবই ভালো লাগবে এবং পছন্দনীয় কাপড় এটা। আমাদের শুরু থেকে যারা ভিডিওগুলো দেখেন, হ্যাঁ একটা কথা বলি যে এটার প্রাইসটা কিন্তু শুরুতে ছিল আপনার 480 টাকা। হ্যাঁ, আজকে থেকে এটা প্রত্যেক পিস আপনার আরো 20 টাকা করে কম থাকবে। হ্যাঁ, প্রত্যেক পিসে 20 টাকা কম, আলহামদুলিল্লাহ একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা, একটু দূর থেকে ধরেন যেন ডিজাইনটা পুরো বোঝা যায়। এটার প্রাইস থাকবে এখন থেকে প্রতিনিয়ত মাত্র 460 টাকা পিস, আগের থেকে প্রত্যেক পিসে 20 টাকা কম। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ডিজাইনটা। এটা ফেব্রিক্সটা সম্পর্কে একটু ধারণা দিয়ে আপনাদেরকে কাছে দেখিয়ে দেন। এটা হচ্ছে কাপড়টা আলহামদুলিল্লাহ এত ভালো মানের হবে। হ্যাঁ, খুবই চমৎকার, একদম সিম্পল চিকন কাপড়ের মধ্যে থাকবে এটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট আর এটা হচ্ছে ব্যাক পার্ট ডিজাইনটা। প্রাইস থাকবে আজকে থেকে প্রত্যেকটা ড্রেসের মাত্র 460 টাকা পিস, প্রত্যেক পিসে 20 টাকা কম। এই যে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড় থাকবে 2.5 গজ করে বরাবর সুতির মধ্যে। এই যে ওড়নাটা দেখেন কত বড় সড় একটা নামাজ ওড়না থাকবে। এই দেখছেন একেবারে ফুললি 5 হাত একটা নামাজ ওড়না, চমৎকার চারটা কালার থাকবে। আর Rahima three piece সবাই কিন্তু জানেন যে আমাদের এখান থেকে কয়টা করে নিতে হয়। হ্যাঁ, মিনিমাম একটা ডিজাইন থেকে চারটা করে। এটা হচ্ছে মিষ্টি কালার, কাছে দেখেন মিষ্টি, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, তারপর হচ্ছে আপনার হলুদের উপরে যেটা কুসুম টাইপের, আর এটা হচ্ছে বিস্কিট কালার মধ্যে। চমৎকার চারটা কালার নিলে থাকবে মাত্র 460 টাকা পিস। হ্যাঁ, বড় প্রিন্টের মধ্যে, হ্যাঁ সম্পূর্ণ বাটিকের উপরে থাকবে এটা। ডিজাইনটার দিকে তাকিয়ে থাকার মতো একটা ডিজাইন দেখেছি আপনাদেরকে, দেখছেন কত চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, দেখেন গলাটা কত চমৎকার করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচ থেকে আপনার হাতের কাপড়টা আসবে। হ্যাঁ, এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখছেন, একদম এক্সক্লুসিভ একটা গলার ডিজাইন হবে এটা। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, নিচ থেকে হাতার মধ্যে আসবে। এটা হচ্ছে হাতার বর্ডার ডিজাইনটা। হ্যাঁ, এটারও প্রাইস থাকবে জানেন কত? এটার প্রাইস আজকে আপনার প্রত্যেক পিসে 30 টাকা কম, ওটার মধ্যে 20 টাকা, এটার মধ্যে 30 টাকা, ঠিক আছে। এটার প্রাইস ছিল 490, এখন থেকে থাকবে মাত্র 460 টাকা পিস। এটা হচ্ছে, এটা কাছে দেখে দেন, এটা হচ্ছে পিঠের মধ্যে পড়বে, দেখছেন কত চমৎকার একটা ডিজাইন। আর এটা হচ্ছে আপনার জামার নিচের দিকে থাকবে ডিজাইনটা, চমৎকার লাল এবং হচ্ছে কালোর মধ্যে চমৎকার একটা কম্বিনেশন। ওড়নাটা দেখিয়ে দেই, প্যান্টের কাপড় থাকবে হচ্ছে আপনার লালের উপরে, দেখছেন এটার সাথে সেটিং করে দেওয়া হয়েছে। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে অবশ্যই আপনাকে ভালো লাগবে। এই যে হচ্ছে জামার সাথে সেম কন্ট্রাস্ট করে ওড়নাটা দেওয়া হয়েছে। এটার প্রাইস থাকবে মাত্র 460 টাকা পিস, ঠিক আছে। এটার মধ্যে হচ্ছে 30 টাকা কম। চারটা কালার থাকবে, দেখিয়ে দেই। এটা হচ্ছে আপনার লালের সাথে কালো কন্ট্রাস্ট। হ্যাঁ, তারপর হচ্ছে মাস্টারের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, আর হচ্ছে আপনার মাস্টার সাথে সি গ্রিন কন্ট্রাস্ট, আর হচ্ছে কালোর সাথে লাল কন্ট্রাস্ট। চমৎকার চারটা কালার থাকবে। প্রাইস থাকবে মাত্র 460 টাকা পিস। এই যে একটা ডিজাইন দেখেন, একদম রিজনেবল। এটা প্রাইসটা আপনারা দেখে আইডিয়া করতে পারেন কিনা আমি বলবো, তো কাছে দেখিয়ে দেন। এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, প্রিন্টের উপর সিকোয়েন্সের কাজ করা। আমি ডিজাইনটা দেখিয়ে দেই। এটা কিন্তু আপনার জামা মোটামুটি অর্ধেকটা বানানো, হ্যাঁ, এটা আপনার সাইডে একবারে হাতা একবার আপনার কন্ট্রাস্ট করে দিছে, একেবারে অর্ধেকটা জামা বানানো বলতে পারেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, হ্যাঁ, কাছে দেখিয়ে দেন। দেখেন সিকোয়েন্স গুলা কত চমৎকার করে এটা আপনার কাজটা করা হয়েছে। এটা হচ্ছে ফ্রন্ট পার্টের ডিজাইনটা, আর এটা হচ্ছে ব্যাক পার্টের ডিজাইনটা। যে কোনো স্বাস্থ্যের জিনিস অনায়াসে হয়ে যাবে। এটার যে ইয়াটা আপনার, এটা হচ্ছে আপনার বয়েল কাপড়ের মধ্যে থাকবে, হ্যাঁ, বাটারফ্লাই যে কাপড়টা হয় সেমি কাপড়টার মধ্যে থাকবে। আর হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নার মধ্যেও কিন্তু কাজ করা। প্রাইসটা শুনলে আপনি আসলে অবাক হয়ে যাবেন যে এই প্রাইসে এটা কিভাবে সম্ভব। আমরা দিচ্ছি একমাত্র অল্প প্রাইসের মধ্যে আপনাদেরকে। এই যেটা ওড়নাটা কাছে দেখিয়ে দেন যেন বুঝতে পারে। এটা হচ্ছে আপনার ওড়নার ডিজাইনটা, দেখছেন ওড়নার মধ্যে সিকোয়েন্স করা। প্রাইসটা জানেন কত? অনলি 550 টাকা পিস। এটা হচ্ছে ওড়নাটা, একদম ফুললি 5,000 টাকা নামার জন্য থাকবে। প্রাইস থাকবে মাত্র 550 টাকা পিস। এগুলো বাইরে আপনি সেল করবেন একটা 1000 টাকা করে খুচরা নিয়ে। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, তারপর হচ্ছে আপনার অ্যাশ কালার, হচ্ছে মিষ্টি, আর হচ্ছে কুসুম কালার। চমৎকার চারটা কালার নিলে থাকবে পার পিস মাত্র 550 টাকা পিস। আজকে আপনাদেরকে তিনটা ডিজাইন দেখাইলাম, হ্যাঁ, প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে ভিডিও পাবেন ইনশাল্লাহ। এই শোরুমটা হচ্ছে একেবারে নতুন, আমরা আগে যে শোরুম থেকে দিছি ওইখানেও প্রোডাক্ট থাকবে। আর এই দোকানে সম্পূর্ণ একদম ইন্ডিয়ান কালেকশন থেকে শুরু করে প্রিন্টের সকল ধরনের কালেকশন পাবেন ইনশাল্লাহ। আজকের মধ্যে এখানেই, সালামু আলাইকুম রহমতুল্লাহ।